নমস্কার বন্ধুরা, দেখা পাহান আজকা মুই তোমাক হচ্ছে একটা নতুন ব্লগ ছাড়ং, তোমরা অবশ্যই দেখবেন এই ব্লগটা। মাঠত কত ধান লাগায়, এখন মাঠত ধান ছে দেখা পাহান, তোমাক মুই এই ব্লগ ভিডিওটা ছাড়নু। তো অবশ্যই একনা ভালো করে ব্লগ ভিডিওটা গোটাটাই দেখবেন, তাহলে বুঝা পাবেন যে এই ভিডিওটার ভিতর কত কৃষি কাজেরই আছে, কি কি এই সময় যে লাগায়, এই সময় যে যে ফসল লাগায়, সেই তোমার ফসলটা মুই দেখাও। তোমরা অবশ্যই গোটা একনা দেখবেন। এদিক মাকাই টাকাই সব গাছ আছে। তো তোমরা অবশ্যই ভিডিওটা একদম পুরাটাই দেখবেন, তাহলেই বুঝা পাবেন যে এই ভিডিওটার মাহাত্ম্যটা কি। তো আজকা মুই মাঠত চলি আসিয়াম, মাঠত চলি আসি তোমাক মুই <clears throat> মাঠের যে একটা দৃশ্য, সেই সকালবেলাকার সেই দৃশ্যটা তোমাক মুই দেখাও। এই দেখো, অনেক কিছু এই সময় লাগায়, তোমাক আরো দেখাও। এই তো ধান, এখানে আছে ধান, ধান লাগায়া, ধান লাগার পর আর কিছু এখান মুই তোমাক দেখা চাইছং। এই যে এখান হচ্ছে, এলা হচ্ছে মরিচ, লঙ্কা, লঙ্কা বাড়ি এটা, লঙ্কা বাড়িটা দেখেন তোমরা হচ্ছে ভালো করে দেখো, লঙ্কা বাড়িটা দেখেন তো, এই দেখো, এটা হচ্ছে লঙ্কা বাড়ি। তো সকাল সকাল মুই লঙ্কা বাড়ি চলে আসিয়াম তোমাক এই দেখাবা দি সকালবেলা দি একটা সৌন্দর্য, সেই তোমাক একটা সৌন্দর্য একটা জিনিসটা মুই দেখাও দি। এই সময়কার কত কিছু জিনিস লাগায়, তো তোমাক মুই পুরাটা মুই দেখাও। তোমরা অবশ্যই ভিডিওটা একনা ভালো করে দেখবেন, তাহলে বুঝে পাবেন। এই না আরো অনেক কিছু জিনিস লাগায়, যেটা হচ্ছে কচু, কচু, এই দেখো কচু কি ফুল হচ্ছে, এটা হচ্ছে কচুর গাছ। তোমাক মুই কচুর গাছটা ভালো করে দেখাও। এই দেখো, এটা কচুর গাছ। তো তোমরা গোটাই ভালো করে দেখো। এনকার সময় কচু অনেক কিছু আরো আছে। এটা হচ্ছে শসার গাছ, দেখা পাহান শসার গাছলা কত সুন্দর হলে। এখন শসার সিজন। দেখো তোমাক গোটাই ভিডিওটা তো তোমাক শসা দেখাও। দেখ কত বড় বড় শসা ধরিয়া দেখা পান, দেখো ভালো করে দেখো। তো তোমরা ভিডিওটা দেখি অবশ্যই কমেন্ট ও শেয়ার করবেন। অনেক লোকে ঠিনা কেনে না। দেখা পান এলা আছে ডাঁটা, ডাঁটার ভিতর লঙ্কা গাছ গাড়ি দিয়া দেখা পান, লঙ্কার গাছ। এই ফসলটা হচ্ছে দেখা পান, এই ফসলটা এক কয় বুটবুটি। বুটবুটি তোমরা ভালো করে দেখো। এই সময় লাগাইলে একটু <clears throat> না পরিশ্রম হয়, কেন না এইটা দি এখন হবে, এখন অনেক ইয়াতে হবে। ওই জল ছেঁকা দিবা হয়, জল দিবা হয় ইলাত। এটা হচ্ছে, এলা হচ্ছে মাকাইর গাছ, তোমাক অনেক দূর থাকি ফুল আসিয়া। এই দেখো, মাকাইর গাছত ফুল। এখনো মাকাই আসেনি, আসে অল্প অল্প করে কি বলবে বেড়া। তোমার এই মাকাই গাছ অল্প অবশ্যই দেখবেন। এই ভিডিওটা পুরাটাই দেখি অবশ্যই কমেন্ট ও শেয়ার করবেন সবার ঠিনা। তে আমার গ্রামে যে কি কি ফসল লাগায় সেটা তোমাক দেখা নেওয়ার জন্য মুই আজকে ভিডিও তুলনু।